Welcome student. আজকে আমি আলোচনা করব যুদ্ধ ও বিশ্ব শান্তি, এই দুটি বিষয় নিয়ে। আজকে পৃথিবীতে ধারাবাহিকভাবে যুদ্ধ চলছে, এ কথা আমরা বলতে পারি। কেন বলতে পারি? বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের সীমানা নিয়ে সীমান্তে প্রায় দেশের সঙ্গেই টুকটাক যুদ্ধ লেগে আছে। এছাড়া আমরা এটা জানি যে 1914 থেকে 1918 এই ক বছরে প্রথম মহাযুদ্ধ হয়। 1939 থেকে 1945 এই ক বছর ধরে দ্বিতীয় মহাযুদ্ধ হয়। সাম্প্রতিককালে প্রায় 3.5 বছর হয়ে গেল ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যুদ্ধ শুরু হয় এবং এখনো চলছে। ইসরায়েলের সঙ্গে মধ্যপ্রাচ্যের হামাস এবং আরও কয়েকটা দেশের সঙ্গে যুদ্ধ হয়, যুদ্ধ চলছে। মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের পক্ষে ইরানের উপর হামলা করে। সাময়িকভাবে যুদ্ধবিরতি হলেও কিন্তু সেই যুদ্ধ কিন্তু প্রকৃতপক্ষে চলেই যাচ্ছে। আবার তোমরা জানো যে ভারত এবং পাকিস্তানের মধ্যে স্বাধীনতার পর থেকেই তিক্ত সম্পর্ক। ভারত এবং পাকিস্তানের মধ্যে একাধিকবার যুদ্ধ হয়েছে। 1947 সালে পাকিস্তানের হানাদার বাহিনী স্বাধীন আজাদ কাশ্মীর রাজ্যের আজাদি বাহিনী এবং আরও কিছু সংগঠন মিলিতভাবে রাজা হরি সিংয়ের সঙ্গে যুদ্ধ করে। এই যুদ্ধে ভারত জড়িয়ে পড়ে, ভারত পাকিস্তান যুদ্ধ হয়, ভারত জয়লাভ করে। তোমরা এই কথা জানো যে 1962 সালে ভারতের সঙ্গে চীনের যুদ্ধ হয়।